ইতিহাসে কিছু নাম থাকে যা মুছে ফেলার চেষ্টা করলেই আরও উজ্জ্বল হয়ে ওঠে। শাসকের কালিমাখা হাতে পাঠ্য বই থেকে তাদের নির্বাসন দেয়া যায়, কিন্তু সাধারণ মানুষের মন থেকে তাদের নাম মুছে ফেলার ক্ষমতা কোনো স্বৈরাচারেরই থাকে না। মৌলানা আবদুল হামিদ খান ভাসানী সেই নাম যা ধুলাবালি মাখা মানুষের হৃদয়ে খোদাই করা। আজ ২৪শে জুলাই অভ্যুত্থানের পর যখন বাংলাদেশ এক নতুন আত্মপরিচয়ের সন্ধানে দাঁড়িয়ে, তখন এই দরবেশ মানুষটির প্রাসঙ্গিকতা যেন আরও তীব্র, আরও অপরিহার্য হয়ে উঠেছে। একবার কেউ একজন তাকে জিজ্ঞেস করেছিল, হুজুর, আপনার বাড়িতে যেই আসুক আপনি তাকে কিছু না খাইয়ে ছাড়েন না কেন? মৌলানা মাটির দিকে তাকিয়ে স্মিত হেসে বলেছিলেন, মানুষের খিদা কি জিনিস তা আমি ছোটকালেই দেখেছি। কচু ঘেঁচু জোয়ার বাজরা খেয়ে মানুষকে বাঁচতে দেখেছি। যে কৃষক জমিদার জোতদারের ফসল ফলায়, সেই কৃষককে আমি ভাত না খেয়ে মরতে দেখেছি। দূর দূরান্ত থেকে মানুষ আমার কাছে আসে, কে জানে তারা কোন সময় কি খেয়ে রওনা দিয়েছে। এই একটি উত্তরেই লুকিয়ে আছে ভাসানীর পুরো জীবন দর্শন। তিনি কোনো তত্ত্বের রাজা ছিলেন না, ছিলেন ক্ষুধার্ত মানুষের আত্মার আত্মীয়। বিদেশি সাংবাদিক আর তাত্ত্বিকেরা তাকে নিজেদের ছাঁচে ফেলতে গিয়ে বিভ্রান্ত হয়েছেন। কেউ বলেছে প্রফেট অব ভায়োলেন্স, আবার কেউ বা বলেছে Mao of East in disguise of a priest. কিন্তু সেই মানুষটি বিশ্ব শান্তি সম্মেলনে গিয়ে বিশ্ববাসীকে শুনিয়ে এসেছেন, আমার ধর্ম শান্তির, আমার রাজনীতি শান্তির, আমি শান্তির মাঝেই বাস করি এবং শান্তিই আমার অভিবাদন। আসলে তিনি ছিলেন এর সব কিছুর ঊর্ধ্বে। তিনি ছিলেন বাংলার নিজস্ব জল, হাওয়া আর পলিমাটিতে বেড়ে ওঠা এক বিশাল মহিরুহ, যার ছায়ায় আশ্রয় নিত কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, সমাজের শেকড়ে থাকা মানুষেরা। তিনি ছিলেন আমাদের লাল মাওলানা। মানুষ তাকে মজলুম জননেতা বলতে ভালোবাসে, কিন্তু একদল আবার তাকে কমিউনিস্ট তকমা দিয়ে দূরে ঠেলতে চায়। আরেক দল তার দাড়ি টুপি দেখে তাকে কেবলই একজন গ্রাম্য মুসলমান নেতা হিসেবে চিহ্নিত করতে চায়। কিন্তু ভাসানী ছিলেন এই সমস্ত পরিচয়ের ঊর্ধ্বে। যখন সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়ানো হচ্ছিল, তখন তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন, নীল নদের পানি যেমন নীল নয়, জামাতে ইসলামও তেমন ইসলাম নয়। এটি মওদুদীবাদ। তার কাছে ধর্ম ছিল মানুষের মুক্তির হাতিয়ার, শোষণের আবরণ নয়।
তার বিরুদ্ধে সাম্প্রদায়িকতার অভিযোগ তোলা হয়েছিল, কারণ তিনি যখন জমিদার আর মহাজনদের বিরুদ্ধে লড়েছেন তখন শোষকদের কাতারে থাকা অধিকাংশই ছিল হিন্দু। কিন্তু শোষিতের কাতারে দাঁড়িয়ে তিনি দেখেননি কে হিন্দু আর কে মুসলিম। তিনি বলতেন, হিন্দুর ক্ষুধা, মুসলমানের ক্ষুধা, বৌদ্ধের ক্ষুধা, খ্রিস্টানের ক্ষুধা একই রকম। শোষক ও জালেমের কোনো ধর্ম নেই, মজলুমেরও কোনো ধর্ম থাকতে পারে না। এই কারণে আসাম থেকে বাংলা পর্যন্ত অগণিত হিন্দু কৃষক শ্রমিক তাকে অবতারের মতো শ্রদ্ধা করত। তার লড়াইটা ধর্মের বিরুদ্ধে ছিল না, ছিল অবিচারের বিরুদ্ধে। মৌলানা ভাসানীর দূরদর্শিতা ছিল প্রায় প্রফেটিক। 50-এর দশকে তিনি বুঝেছিলেন ধর্মের ভিত্তিতে তৈরি হওয়া পাকিস্তান রাষ্ট্র কাঠামোর মধ্যে পূর্ব বাংলার মানুষের মুক্তি নেই। তাই 1957 সালে কাগমারি সম্মেলনে পশ্চিম পাকিস্তানি শাসকদের উদ্দেশ্যে তিনি তার ঐতিহাসিক উক্তিটি করেছিলেন, ওয়ালাইকুম আসসালাম। ওটা শুধু একটা বিদায় সম্ভাষণ ছিল না, ওটা ছিল পূর্ব বাংলার স্বাধীনতার প্রথম ঘণ্টাধ্বনি। এরপর 70-এর নভেম্বরে পল্টনের জনসমুদ্রে দাঁড়িয়ে তিনিই প্রথম স্লোগান তুলেছিলেন, স্বাধীন পূর্ব পাকিস্তান জিন্দাবাদ। তার সেই গর্জনে কেঁপে উঠেছিল শাসকের মসনদ। আর কবি শামসুর রহমান লিখেছিলেন, হায় একই মন্ত্র জপলেন মওলানা ভাসানী। মুক্তিযুদ্ধের প্রতিটি বাঁকে তিনি ছিলেন জাতির বাতিঘর। 1971 সালের 25 এপ্রিল তিনি সোভিয়েত প্রেসিডেন্টকে চিঠি লিখে পাকিস্তানি বর্বরতার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান জানান। বিশ্বজুড়ে তিনি বাংলাদেশের মুক্তির পক্ষে জনমত তৈরি করেছেন। তিনি নির্ভীক চিত্তে বলেছেন, বাংলাদেশের 7.5 কোটি মানুষ জীবন মরণ সংগ্রামে লিপ্ত। 10 লাখ বাঙালির রক্তে স্নাত এই বাংলার স্বাধীনতা আসবে। মওলানা ভাসানী আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মধ্যে পার্থক্য কোথায়? এই প্রশ্নের জবাবে সাংবাদিক এরশাদ মজুমদার বলেছিলেন, মৌলানা সাহেবের পার্লামেন্ট হচ্ছে ধানক্ষেত আর কলকারখানা, এই সংসদের সদস্যরা হচ্ছে কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, আর শেখ সাহেবের লক্ষ্য হচ্ছে ভোটে নির্বাচিত প্রতিনিধিদের নেতা হওয়া, যে গণতন্ত্র নিয়ন্ত্রণ করবে ধনী পরিবার। এই এক বাক্যে স্পষ্ট হয়ে যায় কেন ভাসানী রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রে না থেকেও জনতার হৃদয়ের সম্রাট ছিলেন। তার রাজনীতি ছিল রাজপথের, মাটির কাছাকাছি থাকা মানুষের। 2024 সালের জুলাই অভ্যুত্থানের তরুণেরা যে কারণে রাজপথে নেমেছিল, তার গভীরেও ছিল সেই একই চেতনা। তারা একটি বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, যেখানে কিছু সুবিধাভোগী পরিবার ও গোষ্ঠী রাষ্ট্রের সমস্ত সম্পদ কুক্ষিগত করে রেখেছিল। ছাত্র জনতা সেদিন কোনো দলের ঝান্ডা নিয়ে নামেনি, তারা নেমেছিল অধিকারের প্রশ্নে। তাদের সেই সংসদও ছিল রাজপথ, তাদের স্লোগান ছিল কৃষক শ্রমিকের বঞ্চনার বিরুদ্ধে। তারা অজান্তেই মৌলানা ভাসানীর সেই ধানক্ষেতের সংসদের উত্তরসূরি হয়ে উঠেছিল।
অবশ্যই ভাসানী কোনো দেবতা ছিলেন না, তার রাজনৈতিক জীবনে সীমাবদ্ধতা ছিল, বিতর্ক ছিল। পাকিস্তান আমলে জিন্নার সাথে তার সম্পর্ক কিংবা যুদ্ধ পরবর্তী তার কিছু রাজনৈতিক অবস্থান নিয়ে সমালোচনা করার সুযোগ অবশ্যই রয়েছে। কিন্তু দিন শেষে তার ঘোরতর শত্রু স্বীকার করতে বাধ্য হবে যে এই মানুষটি কৃষকের ভালো চেয়েছেন, গরিবের মুক্তি চেয়েছেন। তার ব্যক্তিগত জীবনে কোনো বিলাসিতা ছিল না, ক্ষমতার মোহ ছিল না। তিনি যা বিশ্বাস করতেন তাই বলতেন এবং যা বলতেন তা নিজের জীবনে ধারণ করতেন। ফেসিবাদী শাসকেরা সবচেয়ে বেশি ভয় পায় এই ধরনের মানুষদের, যাদেরকে কেনা যায় না, যাদেরকে ভয় দেখিয়ে থামানো যায় না। আওয়ামী লীগ থেকে তার আগের সরকার প্রায় প্রত্যেকেই পাঠ্য বই থেকে, রাষ্ট্রীয় ইতিহাস থেকে তার নাম প্রায় মুছেই দিয়েছিল। কিন্তু তারা জানতো না ইতিহাস কেবল কাগজে লেখা যায় না, ইতিহাস লেখা হয় মজলুমের দীর্ঘশ্বাসে, কৃষকের ঘামে আর বিপ্লবীর রক্তে। সেই ইতিহাসে মওলানা ভাসানীর নাম অমর, অক্ষয়। আজ যখন দেশ এক নতুন পথে হাঁটার স্বপ্ন দেখছে, যখন একটি অন্তর্ভুক্তিমূলক, মানবিক ও বৈষম্যহীন সমাজ গড়ার আলোচনা চলছে, তখন মওলানা ভাসানীর দেখানো পথই সবচেয়ে আলোকিত। তার সেই গ্রামভিত্তিক স্বনির্ভর সোনার বাংলার স্বপ্ন, যেখানে হাসপাতালে লম্বা লাইন থাকবে না, যেখানে কৃষক তার ফসলের ন্যায্য দাম পাবে, যেখানে ক্ষমতার উৎস হবে সাধারণ মানুষ, সেই স্বপ্নই তো জুলাই অভ্যুত্থানের মূল চেতনা। শাসকেরা তাকে মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু পারেনি। কারণ মওলানা ভাসানী কোনো ব্যক্তির নাম নয়, মওলানা ভাসানী একটা চেতনার নাম, যে চেতনা জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াইয়ের কথা বলে, যে চেতনা ক্ষমতার এলিটিজমের বিরুদ্ধে জনতার উত্থানের কথা বলে। যতদিন এই বাংলায় একজনও ক্ষুধার্ত, বঞ্চিত, মজলুম মানুষ থাকবে, ততদিন মওলানা ভাসানীর নাম উচ্চারিত হবে মুক্তির স্লোগান হিসেবে। তার নাম মোছা যায়নি, যাবেও না। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।